কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
এই সেই সুন্দরী তৃতীয় লিঙ্গের নারী, যার শ্রুতি মধুর কণ্ঠের গান শুনে রীতিমতো দেশ দুনিয়ায় আলোড়ন সৃষ্টি হলো। তো প্রিয় দর্শক, চলুন তার কণ্ঠে এবং তার জীবন বৃত্তান্ত সম্পর্কেই বিস্তারিত জানি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমনি কি কি শুরু করলেন আপনি?
আসলে দর্শক চায়, পাবলিক খেতে চায়, তাই মনে করেন যে আমি চাহিদা পূরণ করছি।
খাওয়ান তো পূরণ, তা ধরেন দর্শক যদি অন্য কিছু চাহিদা পূরণ করতে চায় এটাও কি করবেন?
আমি ওইটা বুঝিয়েছি যে গানটা মানুষ খাচ্ছে।
ও গান, আচ্ছা আচ্ছা।
জি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা গান গান।
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়, সব কিছু মিলে টাকাই বন্ধুরে, সব কিছু মিলে টাকাই।
আহা,
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়, সব কিছু মিলে টাকাই বন্ধুরে, সব কিছু মিলে টাকাই।
আসলে কি সবকিছু টাকায় মিলে?
টাকাই যদিও সব কিছু মেলে না, কিন্তু টাকাই হচ্ছে গিয়ে মানুষের স্থির রাখার, স্টেট রাখার একটা অবস্থান ধরে রাখে।
কত টাকা হলে আপনার মন জয় করা যাবে?
এরকম কিছুই না, দর্শক যদি আমাকে সাপোর্ট করে এতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই যে এই চ্যানেলটি দেখছেন, যেখানে আমার ভিডিওটা পাবেন, বেশি বেশি করে দয়া করে সাপোর্ট, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না।
আচ্ছা, কমেন্ট বক্সে যদি I love you কয় কেউ,
I love you বললে সেটা রিপ্লাই আমি দিয়ে দেবো, same to you.
same to you, এটাই দিবেন।
অবশ্যই অবশ্যই,
এই সবারই তাহলে রিপ্লাই এটাই দিবেন।
কারণ কে কোন সেন্টিমেন্ট থেকে I love Yuta লিখবে তার তো ঠিক নেই, সেদিক থেকে আমি সেম টু you বলতেই পারি।
তো আপনি কোন মেন্টালিটি থেকে I love you too reply দিবেন, এই সেটা একটু গানে গানে বলেন তো।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
হ্যাঁ,
ধরে নেন যে সে আর নাই, সেদিক থেকে আমি সেম টু you বলতেই পারি।
মানে আপনার আপনার কেউ নাই।
না না না,
ধরেন ধরেন আমি তো আপনার পাশে আছি, হ্যাঁ, এখন যদি এই যে জনগণকে সামনে রেখে আমি যদি আপনাকে প্রপোজ করি, আপনি রাজি রাজি হবেন?
জি জি, অবশ্যই আমি ভাইয়া হিসাবে রাজি হব যে ভাইয়া আমাকে প্রপোজ করছে, আমি সেটার রিপ্লাই করতেই হবে আর করব।
আমাকে আমাকে মেরে দিয়েছে, শেষ করে দিয়েছে। হ্যাঁ, তো আসলে প্রিয় দর্শক, ওনার গান আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আসলে আপনি এই বিয়ে শাদী কেন করেন?
আমি অন্য জেন্ডারের মানুষ, তারা সবাই জানে, আর যারা সোশ্যাল মিডিয়া দেখে আর আমাকে যারা চেনে, আমি অন্য কমিউনিটির মানুষ, সেদিক থেকে আর কি আমি বিয়ে শাদীর দিকে যাইনি। আর যদি এমন হয় কোনো সিচুয়েশন, তাহলে অবশ্যই করব।
যে সব কিছু মেনে নেবে।
তো সবকিছু মেনে নেবে তাহলে করবেন।
জি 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 জি।
আচ্ছা, ধরেন এই যে এই বিয়ে করলে লাভ কি হবে? ধরেন লাভ,
বিয়ে করলে লাভ কি হবে? আমি যেহেতু একটা মেয়েলি বেশে আছি, অবশ্যই আমি একটা পুরুষের যেটা প্রয়োজন আমার দিক থেকে সেটা হবে, কিন্তু বেবি হয়তো কনসেপ্ট করতে পারবো না, এতটুকুই।
হুম হুম এতটুকু। আর তাছাড়া সব পারবেন, সব পারবেন।
সব পারবো একদম।
এই প্রিয় দর্শক বুঝেন কিন্তু, কমেন্ট বক্সে উড়াই দিবেন, ঠিক আছে? এই সুন্দরী তরুণীর জন্য কেউ যদি আকৃষ্ট হন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার না লাগতে পারে, আপনার ভাইয়ের লাগতে পারে, আপনার ভাইয়ের না লাগতে পারে, আপনার চাচার লাগতে পারে, আপনার চাচার না লাগে যদি আপনার আর নিচে নামবো, আর নিচে নামা যাবে না। তো সবকিছু মিলে আমাদের দর্শক উদ্দেশ্যে সর্বশেষ একটা গান শুনুন।
আসলে আমি আরেকটি গান করেছি, সেটা খুব আপনারা চাচ্ছেন, তো আমি সেখান থেকে আরেকটি গান করছি, যেটা হচ্ছে গিয়ে দরবারি গান।
হুম হুম
আপনারা অবশ্যই অন্য দিক থেকে দয়া করে নেবেন না, ভালো দিক থেকে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ডাকে আমার মুজি বাবা চান্দে, ডাকে আমার সাহালি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, ডাকে আমার মুজি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
আহা।
বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি, তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ, হৃদয় ভরে গেল গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, ও কান্দে প্রাণ আমার কান্দে।
প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে উনি কিন্তু অনেক সুন্দর গান গায়। উনি তৃতীয় লিঙ্গের একজন নারী হয়েও উনি আসলে গানকে ভালোবেসে সমৃদ্ধ, নিজেকে সমৃদ্ধ করার জন্য, নিজেকে গুছিয়ে নিয়ে আসার জন্য এই সমাজে যে তাদের যে ভূমিকা আছে, চাইলেও যে তারা এই সমাজে উন্নয়ন বা অগ্রগতিতে যে ভূমিকা রাখতে পারে, আসলে উনি সেখানে সেভাবে হয়তো চেষ্টা করে যাচ্ছেন।
জি অবশ্যই।
তো আসলে এই যে আপনাদের কমিউনিটিতে যারা আছেন, ওনারা তো ধরেন অনেকেই আছেন যে ধরেন এই অন্য অন্যভাবে জীবিকা নির্বাহ করে, হ্যাঁ, চাইলে কেউ যে আপনি যেরকম গান গেয়ে বা গানকে ভালোবেসে অনেকে আছে যারা দেহ প্রদর্শন করে বা দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, আসলে এদের উদ্দেশ্যে আপনার কি বলার?
আমাদের যারা কমিউনিটির মানুষ রয়েছেন তারা অনেক শ্রদ্ধাভাজন, তাদেরকে অনেক রেসপেক্ট করি এবং তাদের থেকেই আমার আশা, তাদের থেকেই আমি উঠে আসছি। তো যেখান থেকে আমাদের যেটা পেশা আছে সেটা পেশাটাকে আমি একদমই ছোট করব না, আর সেটা আমার অনেক বড় পর্যায়ে, সেটাকে আমি অনেক শ্রদ্ধা করি, সেটাকে আমি অনেক রেসপেক্ট করি, কারণ সেটা আমার পেশা, আমি সেখান থেকে উঠে আসা। আর যে যেইটা বেছে নেবে সে সেটা করবে, আর যে যেখানে যেটা করতে ভালো লাগবে সে সেটাই করবে। আমার এই গানকে শ্রদ্ধা করা, গানকে ভজন করা, গানকে আমার জানা শোনা, গানকে আপনারা মানে শ্রবণ করা, এটাই আমার লক্ষ্য। আমি আপনাদেরকে গান গা মানে গেয়ে শোনাবো, এটাই আমার লক্ষ্য। আমি একদিন একটা শিল্পী হতে চাই, এই দোয়াটুকুই আপনাদেরকে চাই।
তো প্রিয় দর্শক, আসলে উনি বড় হয়ে শিল্পী হবেন, শিল্পী হওয়ার চেষ্টা তিনি করতেছেন, তার ভিতরেও কিছুটা হলেও সেই প্রতিভা আছে, বাকিটা কিন্তু আপনার কাছে। কারণ আপনারা যদি ওনাকে শেয়ার করেন, আপনার একটা শেয়ারের কারণে ওনার যে প্রতিভাটা আছে সেটা দেশ দুনিয়ায় দশজনের কাছে পৌঁছাবে যে উনি আসলে অনেক সুন্দর গান গায়, অনেক সুন্দর গান করেন, সেটা মানুষ আপনাদের শেয়ারের মাধ্যমে সেটা দশজনের কাছে পৌঁছাবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে ধরেন এই যে যারা এতক্ষণ আপনার এই কথা শুনলো, গান শুনলো, তাদের উদ্দেশ্যে একটা ভালো একটা গান করেন।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা, প্রেমের ছোঁয়া দিয়ে যাও, আমার লাগে শুধু ভয়, আমার যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম লাগে উহু আহা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।